গর্ভ অবস্থায় থাইরয়েড, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় থাইরয়েড হলে করণীয় কি, বলছেন professor doctor Shahanara Chowdhury ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার বয়স একুশ, ওজন তেতাল্লিশ। আমার নয় সপ্তাহ রানিং আলহামদুলিল্লাহ। আমি অনিয়মিত মাসিক ও থাইরয়েড নিয়ে কনসিভ করেছি আল্লাহর রহমতে। H T S H six point T S H sixty sixty four point one eight. আমি থাইরয়েডের জন্য থাইরক্স সেভেন্টি ফাইভ খাই। এছাড়া ফলিক ফলিক্স, প্রোজেস্ট, ইকোস্প্রিন এগুলো খাচ্ছি। এত বেশি থাইরয়েড নিয়ে কি সুস্থ বাবু হয়েছে? সবাই বলে মিসক্যারেজ হয়ে যায়, বাচ্চার সমস্যা হয়, শারীরিক প্রতিবন্ধী হয়। আমি খুবই ভয় এবং টেনশনে আছি। আমি গাইনি ও বন্ধ্যাত্ব ডাক্তার যাকে দেখাই ওনার পাশাপাশি কি অন্য থাইরয়েড হরমোনের ডাক্তার দেখাতে হবে? প্লিজ জানাবেন। হ্যাঁ।
ধন্যবাদ সঞ্জিদা, welcome. আপনি নতুন কনসিভ করেছেন, এই জন্য আপনাকে আমরা সাধুবাদ জানাই এবং আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনার বাচ্চা কোনো অসুবিধা হবে না। তো আপনার যেহেতু অনিয়মিত মাসিক, যেটা প্রথমেই করতে হবে, নিশ্চয়ই আপনার যিনি বন্ধ্যাত্ব ডাক্তার বা গাইনি ডাক্তারকে দেখাচ্ছেন উনি নিশ্চয়ই আপনার একটা আলট্রাসোনোগ্রাফি করবে আপনার ডেটটা ঠিক করার জন্য, না হলে কিন্তু পরের দিকে ডেট ঠিক করা খুব টাফ হয়ে যাবে। অবশ্যই আপনি প্রথম তিন মাসের মধ্যে আলট্রাসোনোগ্রাফি করে আপনার ডেলিভারি ডেটটা ঠিক করে ফেলবেন, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে আপনার ওজন কিন্তু খুব কম, একটু বেশি করে খাবেন। আর তিন নাম্বার হচ্ছে থাইরয়েড। থাইরয়েডের সিক্সটি ফোর নাকি সিক্স পয়েন্ট ফোর আমি বুঝতে পারছি না উনি কি মিলিমোলে বলছে কিনা, এটা কিন্তু অনেক বেশি, কেমন? তো আপনি পঁচাত্তর যদি খেয়ে থাকেন, পঁচাত্তর মিলিগ্রাম দিয়ে কিন্তু এত থাইরয়েডটা কন্ট্রোল হবে না। আমার আমরা প্রেগনেন্সিতে যেমন একটা নর্মাল মানুষের কিন্তু ফোর পয়েন্ট ফাইভ থেকে ইভেন সিমটম না থাকলে সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত আমরা নর্মাল বলি যারা pregnant না। কিন্তু যারা pregnant তাদের গর্ভফুলের কিছু সিক্রেশনের জন্য তাদের লেভেলটা কিন্তু নর্মালের চেয়ে অনেক কম, যেমন টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ। আপনার এই টিএসএইচ লেভেলটা অবশ্যই টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভে আনতে হবে। এই জন্য মানে গাইনি বিশেষজ্ঞ, যেমন ইভেন আপনি যদি আমাকেও দেখান, তারপরও আমি বলবো অবশ্যই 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 আপনি অতি শীঘ্রই আপনি একজন হরমোন বিশেষজ্ঞ দেখিয়ে আপনার অ্যান্টিবডি আছে কিনা থাইরয়েড এটা চেক করিয়ে অবশ্যই আপনাকে এটা অ্যাডজাস্ট করে, যদি অ্যাডজাস্ট করে এটাকে নর্মাল এনে দেয় কোনোই অসুবিধা হবে না। আমার অনেক রুগীরাই থাইরয়েডে হাইপোথাইরয়েডিজমে ভুগছে। জাস্ট what is needed, এটা হচ্ছে দরকার হচ্ছে আপনি নিয়মিত ওষুধটা খাবেন আর চেক করে দেখবেন আপনার থাইরয়েডটা কন্ট্রোলে আছে কিনা। ইনশাল্লাহ এটার জন্য আপনার কোনো অসুবিধা হবে না। আর একদম শেষে যে বাচ্চার কোনো অসুবিধা হবে না, আপনারও কোনো অসুবিধা হবে না যদি আপনি ওয়েল কন্ট্রোল রাখেন। তবে একটা জিনিস মনে রাখবেন, ডেলিভারির পরে পাঁচ থেকে সাত দিন পরে বাচ্চার একটা থাইরয়েড টেস্ট করে দেখতে হবে বাচ্চার কি অবস্থা। কেন পাঁচ থেকে সাত দিন? আপনার শরীরের যেই থাইরয়েড লেভেলটা ওর শরীরে গেছে ওইটা ওয়াশ আউট হইতে পাঁচ থেকে সাত দিন লাগবে। আপনার বাচ্চার বয়স যখন পাঁচ সাত দিন হবে একটা থাইরয়েড টেস্ট করে আপনি শিশুরোগ বিশেষজ্ঞ দেখাবেন, তারপরে লেভেলের অনুযায়ী আপনার বাচ্চারও চিকিৎসা লাগবে অথবা লাগবে না। ধন্যবাদ।
বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনি যে শেয়ার বেশি করবে সে আমাদের টপ ফ্যান নির্বাচিত হবে এবং আমাদের সাথে লাইভে সংযুক্ত হওয়ার সুযোগ পাবে এবং আমাদের যারা রিভিউ দেন তারা আমাদের সাথে লাইভে আজকে সংযুক্ত হবেন। এবং দর্শক, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করা হবে। আপনারা আমাদের লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে অনেকেই দেখতে পারবে, জানতে পারবে এবং উপকৃত হবে। আর যে আমাদের মধ্যে সবচেয়ে বেশি লাইভ শেয়ার করবে এবং আমাদের এই পেজে রিভিউ দেবে সে হচ্ছে আমাদের টপ ফ্যান নির্বাচিত হবেন। এবং যারা রিভিউ দেবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের সাথে লাইভে সংযুক্ত হওয়ার সুযোগ পাবেন এবং সেই সাথে আমাদের টপ ফ্যানরা আমাদের লাইভে সংযুক্ত হবেন। ধন্যবাদ।